বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, পুজোতে যে ছবিগুলো আসছে সেই ছবিগুলোর একটা বিরাট বড় বাঁশ হয়ে গেল। কেন এই কথাটা বলছি সেটা নিয়ে আলোচনা অবশ্যই করব। দেখুন, এবছরে পুজোতে তো অনেক বড় বড় ছবি আসছে, আমরা জানি। প্রসেনজিৎ চ্যাটার্জির দেবী চৌধুরানী আসছে এবং অবশ্যই দেবের আসছে রঘু ডাকাতের মতো ছবি, উইন্ডোজ প্রোডাকশন হাউসের একটা সাফল্যকৃত ছবি রক্তবীজ, তার পার্ট 2 আসতে চলেছে। তো সেই সমস্ত ছবির ভিড়ে এমন একটা ছবি আসছে যে ছবিটা কিন্তু অডিয়েন্স দেখবেই। সাউথ থেকে শুরু করে বলিউড সমস্ত জায়গার অডিয়েন্স কিন্তু ছবিটা দেখবে। ছবিটার নাম হচ্ছে Kantara chapter 1। Kantara chapter 1, যেটার Kantara part 2 বলে আমরা ধরছি। তো সেই ছবিটা যখনই আসুক, ছবিটা কিন্তু বক্স অফিসে দারুণ কিছু করবে। এবং Kantara ছবিটা এমন একটা বিষয়কে নিয়ে ছবিটা, এর মধ্যে কুসংস্কার বিষয় তো অবশ্যই থাকবে, বাট সেগুলোকে এত সুন্দরভাবে আমাদের সামনে প্রেজেন্ট করা হবে বলে মনে হচ্ছে, সেটা আমরা বিলিভ করবো যে না, কোনো একটা জায়গার সংস্কৃতিতে এইসব জিনিস থাকতে পারে। অর্থাৎ পুরনো যে প্রাচীন যে সংস্কৃতিগুলোকে সেগুলোকে যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং তার পাশাপাশি যে গ্রামের যে দেবতা দেবতা, এই যে বিষয়টাকে আমরা মানি যে এর মধ্যে দেবতা রয়েছে, ওটা দেবতা, এটা দেবতা, ওই জিনিসগুলোকে যেভাবে ফুটিয়ে তোলা হচ্ছে তাতে আশা করছি এটা কিন্তু মানুষ দারুণভাবে নেবে। তো Kantara ছবিটা কিন্তু পুজোয় যে সমস্ত ছবিই থাকুক না কেন, যত বড় বড়ই ছবি থাকুক না কেন, প্রত্যেকের কাছে চাপ সৃষ্টি করতে চলেছে। তার কারণ Kantara ছবির একটা অডিয়েন্স বেস কিন্তু অলরেডি হয়ে গেছে এবং এই ছবিটা কিন্তু যারা Kantara part 1 দেখেছে তারা মোটামুটি নিশ্চিত ধরে রাখতে পারেন Kantara chapter 2টা তারা দেখবে। এবং আরও সবথেকে বড় সমস্যার বিষয় হচ্ছে এটা যে Kantara ছবিটা বাংলাতেও রিলিজ হচ্ছে। মানে ধরুন আমি ধরে নিলাম যে বাংলার অডিয়েন্স হিন্দি সিনেমা দেখে না, বাট তারা চেষ্টা, Kantara বলে একটা সিনেমা এসেছে বাংলাতে, দেখা যাক, দেখে আসি সাউথের কীরকম সিনেমা বানায়, হয়তো এইভাবে ট্রাই করতে গিয়ে তারা সিনেমাটা দেখতে গেল, তাহলে কিন্তু লস। তার কারণ বাংলা সিনেমা কিন্তু সেই সময় ঝাড় খেয়ে যেতে পারে। তো এবার দেখুন কে ঝাড় খাবে, কী হবে না হবে সেটা তো সময় বলবে। বাট এটুকু বলছি যে Kantara ছবিটা কিন্তু একটা বিরাট বড় চাপ সৃষ্টি করতে চলেছে, সেটা কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। এবং পুজোর সময় ছবিটা অলরেডি রিলিজ হবে, ছবিটার রিলিজ ডেট আজকে ঘোষণা করে দেওয়া হয়েছে, 2রা আগস্ট ছবিটা কিন্তু রিলিজ হচ্ছে। এবার পুজোর ক্ষেত্রে কিন্তু এটা একটা বিরাট বড় চাপের বিষয় হয়ে গেল বলে আমার মনে হচ্ছে। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।